আজকে না অনেক সকালবেলায় নাস্তাটা করে নিয়েছি। যখন আমি নাস্তা করেছি তখন বাজে মানে 7টা বাজে, তার জন্য বললাম সকাল 7টার দিকে আমি নাস্তাটা করে নিয়েছি। তার জন্য আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। নাস্তা তৈরি করার সময় তো কোনো ক্যামেরা করিনি। আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, সাথে আলু ভাজি করেছিলাম, অফ ক্যামেরাটাই করেছি। আমি এখন নর্মাল থেকে কুমড়ো নামিয়ে নেব। কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলে, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে যায়, তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। এখন বাজে সকাল 8:30। আমি এখন থেকেই ভিডিওটা শুরু করেছি। আমি সব কিছু নিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরের জানলাটা দিয়ে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। অনেকটাই ভালো লাগছিল ক্যামেরা করতে। আর চেয়েছিলাম অরিজিনাল সাউন্ডটা রাখার জন্য। অরিজিনাল সাউন্ডে না পাখির অনেক কিচিরমিচির শব্দ ছিল, মানে আমার কাছে শুনতে ভালো লাগছিল, তার জন্য বললাম। কিন্তু ভয়েস ওভার দিতে এসে দেখি যে অরিজিনাল সাউন্ডটা রাখা যাবে না। বাহিরে অনেক চিল্লাপাল্লার শব্দ ছিল, যেরকম ঝগড়া করলে যেরকম শব্দ আসে না বাইরের থেকে, ওরকম শব্দ ছিল। মানে অনেকজন মানুষ মিলে একসাথে কথা বলছিল, সম্ভবত অনেক জোরে জোরে কথাগুলো বলছিল বা বিভিন্ন ভাষা ইউজ করছিল, তো ভাষাগুলো ভালো ছিল না, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছিল। মানে এতটা খারাপ লাগছিল কি বলবো, মানে এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ ছিল, আমার অনেকটাই ভালো লাগছিল, তার জন্য বললাম আপনাদের সাথে। দেখুন, আমি কাছ থেকে ভিডিওটা করার চেষ্টা করছিলাম। মাঠে না দুইটা ছাগল ছিল, ওদেরকে ভিডিও করা তো আগেই বলেছিলাম কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তার জন্য নর্মাল থেকে কুমড়োটা নামিয়ে নিয়েছিলাম, তারপরে অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। এটা না কাঁচা কুমড়ো ছিল, আর কুমড়োর যে ছিলকাগুলো ছিল ওগুলো আলাদা একটা বাটিতে আমি নিয়েছি। এগুলো আমি সিদ্ধ করে ভর্তা তৈরি করব তার জন্য। আর কুমড়োটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, চাক চাক করে। কেউ চাইলে আরও ছোট করে কেটে নিতে পারে, তো আমি বড় করে কেটে নিয়েছি। আর মাছের মাথাটা আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। আর দেখুন, আবারও বাহিরের দিকে একটু ক্যামেরাটা করছিলাম ছাগলের বাচ্চাটা দেখার জন্য, কিন্তু এখন অবশ্য দেখা যাচ্ছে সাদা, দেখুন দেখা যাচ্ছে, তার জন্য বললাম এই ছাগলের বাচ্চাটা না একটু ছেড়ে রাখে, তার জন্য আমার কাছে ভালো লাগে ভিডিও করতে, তাই আজকে করে নিলাম। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম, দেখুন আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি।
গরম করে নেওয়ার পরে দেখুন মাছের মাথা, আমি এক পিস মাছের মাথা নিয়েছি, মানে এক অর্ধেক, আমি আজকে বেশি নেইনি, তার জন্য এটা ভালো করে ভেজে নেব কড়া করে। তারপরে ভাজার পরে রান্না করব, তার জন্য বললাম। আর প্রচুর তেল ছিটকাচ্ছিল, আবারও বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভারে বিভিন্ন শব্দ থাকতে পারে, গাড়ির শব্দ, চিল্লাপাল্লার শব্দ। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমি যেই জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি চিল্লাপাল্লা থাকে সব সময়। আর আমার না ভয়েস ওভারটা দিতে অনেক কষ্ট হয়ে যায়, রাত দিন বলেন সব সময় চিল্লাপাল্লা থাকে, তার জন্য বললাম। আবার হাঁস মুরগির ডাকও থাকে, তার জন্য বলে দিলাম আমি। আর দেখুন মাঠে না বৃষ্টির পানি পানি জমে গিয়েছে, আবার রোদও উঠে গিয়েছে। কালকে যেই পরিমাণে ঝড় তুফান হয়েছিল, মানে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য বললাম। দেখুন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি একবারে বেশি কড়া করে ভাজছি না, মানে ভাজাটা হয়ে। কালকে যে বিছানার চাদরগুলা ধুয়ে দিয়েছিলাম, চাদর খাতা ওগুলা ভিজা ছিল, তার জন্য বারান্দায় গিয়ে দিয়ে আসলাম। দেখুন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। ওই তেলেতেই না আমি পেঁয়াজ তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দারচিনি এলাচ এগুলা কিছুই দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আমি শুধু আজকে তেজপাতাটাই দিয়েছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। আমার আদা রসুনটা একটু লিকুইড জাতীয় হয়ে গিয়েছে ব্লেন্ডারটা করার সময়, তার জন্য একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এই পর্যায়ে আমি ফ্রোজেন করা যে টমেটোটা রেখেছিলাম, আমি নামিয়েছিলাম ডিপ থেকে, এখন আমি ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দেব। যেহেতু বরফ ছিল তার জন্য বরফ অবস্থায় দিয়ে দিলাম টমেটোটা আমি। তাহলে দেখা যাচ্ছে টমেটোর থেকে পানি ছেড়ে দেবে, আমাকে আর আলাদাভাবে পানিটা দিতে হবে না। আদা রসুনটা ভালো করে তেলের সাথে ভাজা হয়ে যাবে, আর আদা রসুন থেকে যেটা কাঁচা একটা গ্যাসটা চলে যাবে। দেখুন বন্ধুরা, টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে, আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন থেকে যেটা কাঁচা একটা গ্যাসটা চলে গিয়েছে। এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ পরিমাণ। তারপরে আমি এখন দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। হলুদের গুঁড়ার পরে আমি দিয়ে দেব মরিচের গুঁড়াটা। কেউ চাইলে মরিচের বদলে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই। তবে আমি মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি কোনো পানি দেব না, যেহেতু টমেটোর থেকে পানি ছেড়েছে, আরও পানি ছাড়বে, তার জন্য বললাম। দেখুন এখন আমি ঢাকনাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যত মতো মশলা থেকে তেল ছেড়ে না দেবে। আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভার হয়তো বা গাড়ির শব্দ, বিভিন্ন বাইরে বাড়ির শব্দ থাকতে পারে, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। আর মশলার কালারটা দেখুন, আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর টমেটো কিন্তু গলে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে টমেটোটা, তার জন্য বললাম। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি তো মাছের মাথাটা ভাজার সময় কোনো ভেঙে দেইনি। এখন কিন্তু মশলার সাথে যখন কষিয়ে নেব তখন কিন্তু মাছের মাথাটা ভেঙে যাবে, তখন আর আনাম থাকবে না, তার জন্য বললাম। মাছের মাথাটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর মাছের মাথাটাও কিন্তু ভেঙে গিয়েছে, এখন আর কিন্তু মাছটা কিন্তু আনাম নেই। এরপর যে আমি কেটে ধুয়ে রাখা যে কুমড়াটা রেখেছিলাম, কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাথে কোনো আলু দেইনি, কেউ চাইলে আলুও দিতে পারে, তবে আমি শুধু কুমড়োটা দিয়েই মাছের মাথা দিয়ে রান্না করছি, তার জন্য বললাম। আর আমি আর কুমড়োর বালকা ভর্তা করব, তার জন্য আমি আরেকটা চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। তারপর আমি কুমড়োর বালকাটা ভর্তা বসিয়ে দেব সিদ্ধ, তার জন্য বললাম। দেখুন, আমি এখন ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমি এখন কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ আমি কষিয়ে নেব কুমড়োটা, তার জন্য বললাম। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশানো হয়ে গিয়েছে। আমি তো যেহেতু প্রথম লবণ দিয়েছি, তার জন্য এখন আর কোনো লবণটা দিচ্ছি না, কারণ আমি লবণটা একটু প্রথম বেশি করে দিয়েছিলাম। দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখি তো ঢাকনাটা উঠিয়ে, দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন, ভালো করে কুমড়োটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু পানি দেইনি, আমি পানি দেওয়া ছাড়াই ভালো করে কষিয়ে নিয়ে দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি তখন কিন্তু দেখা গেছে অনেকটাই কুমড়া হয়েছে, এখন কিন্তু কমে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটুকু পরিমাণ আমি জল রাখবো আমি ওই পরিমাণে পানিটা দিয়ে দেবো। তার জন্য বললাম, কেউ চাইলে কিন্তু কুমড়োটা আরও ছোট করে পিস করে কাটতে পারেন, তবে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম, তার জন্য বললাম। দেখুন, এই পর্যায়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আর আমি কিন্তু গরম পানিটা দিচ্ছি। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি গরম পানিটা দেওয়ার চেষ্টা করি, তার জন্য বললাম আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। হয়তোবা আপনারা আমার থেকে ভালো জানেন রান্নার বিষয়, তার জন্য। তারপর আমি যতটুকু পারি আমি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব, বা আমি যতটুকু জানি, তার জন্য বললাম। দেখুন, ঢাকনা দিয়ে আমি এখন তরকারিটার বলক উঠিয়ে নেব। তো বলে দিচ্ছি, ভিডিওর এই পর্যায়ে এসে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, সাথে ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন, আমি কুমড়োর বালকাটা চিকন করে কেটে তারপরে আমি এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু পানিটা বেশি দিই। অনেকেই আছে কমেন্টের মাধ্যমে লিখে যে, "আপু, আমি এত নাম্বার সাবস্ক্রাইবার করে দিলাম, আমি তোমার পরিবারের সদস্য হলাম।" আমি মনে করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছে। যখন আমি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেই, করে দেওয়ার 2 ঘন্টা পরে তারা কি করে, আমাকে কমেন্টের মাধ্যমে লিখে পাঠায় যে, "আপু, এখন আমি তোমার পরিবারের সদস্য হলাম, তোমার চ্যানেলটা।" তারা কিন্তু কমেন্টটা আমাকে লিখে যে প্রথম যে আমার পরিবারের সদস্য হয়েছে, কিন্তু তারা প্রথমে হয় না। তারা চায় আমি যাতে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই, তারপর আমার পরিবারের সদস্য হবে। এটা কেন বললাম যে অনেক আপুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে দেখা গেছে 2 ঘন্টা বা 3 ঘন্টা না হতেই সাবস্ক্রাইবারটা উইথড্র করে নিয়ে যায়। তার জন্য বললাম যে কিছুটা সময় অন্তত ধৈর্য ধরেন, অপেক্ষা করেন।
সময় হলে ঠিকই আমি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবো, এমন আমি ঘুরেও আসবো আপনাদের চ্যানেল থেকে। দেখুন, কথা বলতে বলতে আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এই আপুদের ধৈর্য থাকে না, আবার সাবস্ক্রাইবার করে দিয়ে উইথড্র করে নিয়ে যান, তাদেরকে বলবো সাবস্ক্রাইবার না করাটাই ভালো। কুমড়োর খোসাগুলা কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নেব। আমার কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়ে গিয়েছে তরকারিটা। দেখুন, আমি বলেতে ঢেলে নিয়ে এখন ডাইনিং উপরে এনে রেখে দিলাম। আসুন কাছ থেকে তরকারির কালারটা দেখুন, রান্নাঘরে কিন্তু অতটা কালার বোঝা যাচ্ছিল না। আর আমি না ভিডিও করার সময় ভর্তাটা নিয়ে আসতে মনে ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটার বেশি বড়।